স্বাগতম সবাইকে টিপস বাংলা চ্যানেলে। আজকে আমরা শিখব স্টাইলিশ প্রফেশনালভাবে কিভাবে photo editing করতে হয়। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের ফটো কিন্তু ফেসবুকে, instagram এ কিন্তু প্রচুর ভাইরাল। আপনারাও কিন্তু এই ধরনের ফটো বানিয়ে কিন্তু ফেসবুকে বা instagram এ পোস্ট করতে পারবেন। তাহলে চলুন কিভাবে বানাতে হবে আপনাদের শিখিয়ে দিই।
ভিডিওতে চলে এসেছি। ফার্স্টে আপনারা কি করবেন, ফার্স্টে আপনারা প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পর আপনারা এখানে ফটো রুম বলে সার্চ করবেন। ফটো রুম বলে সার্চ করার পর আপনারা দেখতে পারবেন এই অ্যাপসটা। আপনাদের দেখিয়ে দিই লোগোটা। এই অ্যাপসটা দেখে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনাদের প্রথম থেকে দেখাতে হবে। আমি এটা আনইনস্টল করে দিচ্ছি। আনইনস্টল করার পর আমি নতুন করে ডাউনলোড করে নিচ্ছি যাতে আপনাদের ভালোভাবে দেখাতে পারি প্রথম থেকে। তো ইনস্টল করে নিলাম, জাস্ট একটু লোডিং দিচ্ছে। লোডিং নেওয়ার পর ওপেন করে নেব। ওপেন করার পর আপনারা এখানে কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করার পর এই গুগল সার্চ, গুগল সার্চে ক্লিক করার পর এখানে পার্সোনাল ইউজ, পার্সোনাল ইউজে টাচ করবেন। তারপর আপনি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই এখানে। তারপর এখানে আপনি ফেসবুক, instagram, এটা বাদ দিয়ে টিকটক, ইউটিউব, instagram, অথার্স, আপনি সবকটাই ক্লিক করতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর এটা ক্লিক করে দেবেন। তারপর এটা ক্লিক করার পর এখানে আপনাদের নামও চলে, ঠিক আছে, আপনাদের যেটা খুশি আপনারা করতে পারেন। করার পর এখানে অ্যালাউ করে দেবো, পারমিশন দিয়ে দেবো। যেমন আপনাদের আমি একটা ফটো করে দেখাচ্ছি। আমি এখন এই ফটোটা করে দেখাবো আপনাদের। এই ফটোটা এখানে আপলোড করে দিলাম। আপলোড করার পর আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ হয়ে গেছে। রিমুভ হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন স্টার্টে ক্লিক করা রয়েছে, স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করার পর এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে অসাধারণ অসাধারণ স্টাইলিশ ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ হয়ে আছে। এখানে আপনাদের একটা দেখায়, আপনি দেখতে পাচ্ছেন অসাধারণ ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে আছে। আপনারা এখান থেকে কিন্তু ফটো, এখান থেকে আপনার ফটো কিন্তু রিমুভ, এখান থেকে একটু সাইড করে রাখতে পারেন, এরকম সাইডে রাখতে পারেন, আপনাদের সুবিধা মতন আপনারা করে নেবেন। যেমন আপনাদের আমি একটা ফটো ডাউনলোড করে দেখাচ্ছি, আমার এটা পছন্দ হয়েছে, আমি এটা ডাউনলোড করে দেখাবো। এখানে এক্সপ্লোড যে লেখাটা আছে আপনারা এক্সপ্লোডে ক্লিক করবেন। এক্সপ্লোডে ক্লিক করার পর আপনারা এখানে সেভ গ্যালারি লেখা আছে, সেভ গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রাইট চিহ্ন চলে আসবে, আপনার কিন্তু ডাউনলোড হয়ে গেছে অলরেডি। ডাউনলোড করার পর আপনাদের আরেকটা আমি দেখাচ্ছি ব্যাকগ্রাউন্ড। যেমন এটা ডাউনলোড করব, এটা যখন ডাউনলোড করবো এক্সপ্লোডে ক্লিক করব। এক্সপ্লোডে ক্লিক করার পর এই ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোড কিন্তু অলরেডি হয়ে গেছে। আপনারা কিন্তু গ্যালারিতে যেয়ে কিন্তু আপনারা ফটোটা দেখতে পারবেন ডাউনলোড হয়ে গেছে।
আমরা কিন্তু গ্যালারিতে চলে এসেছি। গ্যালারিতে দেখতে পাচ্ছেন ফটো কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আপনারা কিন্তু এই ধরন এই ধরনের সব ফটো আপনারা কিন্তু ফেসবুকে বা instagram এ কিন্তু আপলোড দিতে পারেন। এই সব ধরনের ফটো কিন্তু খুব ভাইরাল চলছে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আমাদের পাশে থাকবেন। Thank you.